আমার পরিচয় হচ্ছে, আমি ভারত মুন্ডা সমাজের ভাইস প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গ রাজ্যের। বর্তমান আমার নাম হচ্ছে দুলাল চন্দ্র সিং, আমি রিটায়ার্ড পারসন এবং আমাদের ক্লাবের সরিষা বিক্রম স্মৃতি চণ্ডীমুন্ডা ক্লাবের আমি অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট।
এখানে কি পূজা হচ্ছে?
এটা আমাদের গরাম পূজা বলে, এটা আমরা প্রকৃতির পূজা, আদিবাসীদের যে পূজা সেই প্রকৃতির পূজা। বৎসরের প্রথম, আমরা যেহেতু আদিবাসী সমাজের বছরের প্রথম মাঘ মাসটা আমাদের পূজা হয়, ধরা হয়, সেই মাঘ মাসে আমরা এই দেবতার পূজা করে আমরা বিভিন্ন দিকে কাজের মাধ্যমে বেরিয়ে যাই, ঠাকুর দেবতাদের স্মরণ করে। সেই উপলক্ষে আমাদের এই পুজোটা।
কি কি লাগে আপনাদের?
আমাদের পূজায় সাধারণত তিনটা মুরগি লাগছে এবং একটা, সরি, চারটা মুরগি লাগছে এবং একটা ছাগল লাগছে, পাঁঠা।
মুরগিগুলো চারটে রকম কি কি লাগে?
চারটা মুরগি বলতে একটা সাদা, একটা লাল, একটা বনিয়া এবং একটা কালো। কালোটা কাটুল আর কি, মাদি।
মুরগিগুলো সাদা কোন ঠাকুরের নামে পূজা হয়?
সাদাটা আমাদের ধর্মের নামে বলি দেওয়া হয়, সাদাটা আমাদের ধর্মের নামে বলি দেওয়া হয়। লাল যে মুরগিটা আছে আমাদের গরাম ঠাকুরের নামে, তার নামে উৎসর্গ করা হয়। এবং যেটা বনিয়াটা বলছি সেটা বাঘ বীরবুরু, যেহেতু আমরা জঙ্গলে পশু পাখি এবং গাছপালার পূজা করি, সেই জন্য তাদের উদ্দেশ্যে ওইটাকে আমরা বলি দিয়ে আমরা সন্তুষ্ট রাখার চেষ্টা করি। এবং আরেকটা আছে কালো কাটলি, যেটা, সেটা হচ্ছে গড়েয়া। আমরা গড়েয়া দেবতাকে ওটাকে পূজা করি। আমরা যেহেতু বনে জঙ্গলে ঘুরি সব সময়, যাতে আমাদের বিপদ না আসে, কোনো জীবজন্তুর তাড়না না খেতে হয়, আমরা সুস্থভাবে জঙ্গল থাকতে আমাদের কৃতকার্য সেরে সংসারের যে কাজ আর কি সেগুলো সেরে যে সুস্থভাবে বাড়িতে পৌঁছতে পারি, তার জন্য সেই ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য আমরা কালো কাটুলটাকে উৎসর্গ করেছি দেবতার নাম দিয়ে। ছাগলটাও আমাদের ওই গরাম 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 গরামের নামেই উৎসর্গ করা হয়, লাল এবং লাল ছাগলটা, লাল ছাগল এবং লাল ষাঁড়াটা।
এটা কি এই আপনাদের কোনো নির্দিষ্ট দিন আছে না এই মাঘ মাসে যে কোনো?
না, মাঘ মাসে আমাদের করা হয়। মাঘ মাসে যে কোনো শনি মঙ্গলবারের মধ্যেই করতে হয়। আমরা আদিবাসীরা শনি মঙ্গলবারটাকে আমরা শুভ দিন হিসাবেই ধরি এবং শুভ দিনের, তবে ওই মাসের যে কোনো শনি মঙ্গলবারে করা হয় আর কি। বিভিন্ন জায়গায় আমরা করে এসেছি, প্রথমেও হয় এবং লাস্টের দিকেও হবে এবং মাঝের যে কোনো শনিবার মঙ্গলবারে আমরা এই পূজাটা করে থাকি।
দেখা যায় আপনাদের অন্যান্য গ্রামে বা অন্য পাড়াতে এইসব পূজা করেননি, তাদের সম্বন্ধে কি বলবেন?
না, আমাদের বার্তা পৌঁছাতে, আমরা বার্তা পৌঁছাচ্ছি। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে ভারতবর্ষের মূল নিবাসী, ভারতবর্ষের সৃষ্টিকারী আমরা আদিবাসীরা, সেই জন্য এখনও যারা করেননি, আমরা ভারত মুন্ডা সমাজের সদস্য হিসাবে বলছি, আমরা বেশ কিছুদিন বন্ধ ছিল অনেক জায়গায়, আমরা সেখানে প্রায় 100টি মতো পূজা আবার পুনরায় আরম্ভ করতে পেরেছি। আমি আবার যারা পূজা করেননি তাদের কাছে আমার বার্তা, যাতে আমাদের পরম্পরাকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের জাতিগত দিকটাকে পৃথিবীর কাছে উল্লেখ রাখার জন্য ওনারা যাতে পূজা করেন, সেই জন্য আমার বার্তা ওনাদের কাছে থাকলো। প্রত্যেক আদিবাসীরা, মুন্ডা হোক, সাঁওতাল হোক, কোল হোক, ওরাং হোক, এবং যে আদিবাসী গোষ্ঠী আছে আমাদের 47টি 42টি গোষ্ঠী, সেই 42টি গোষ্ঠীর কাছে আমার অনুরোধ থাকলো, প্রত্যেকেই যেন মাঘ মাসে আমাদের এই পুজোটা করে।